আজ সংকল্প ট্রাস্টের পক্ষ থেকে আমাদের মৈপিঠ মৈপিঠ জায়গার নাম বৈকুণ্ঠপুরে গ্রামেতে কিছু মানুষের কিছু ফাস্টফুড খাবার বিতরণী চলছে।
বৈকুণ্ঠপুর।
আজকে দেখুন, এই যে আমাদের ফাস্টফুড খাবার।
ওই নিচে লাগবে, ওই যে।
না, আর সংকল্প ট্রাস্টের পক্ষ থেকে কিছু দুস্থ মানুষদের ফাস্টফুড খাবার দান করা হচ্ছে সংকল্প ট্রাস্টের মাধ্যম দিয়ে।
সুচিত্রা জানা, সুচিত্রা জানা, এ সুচিত্রা,
হ্যাঁ, আজকে সবাই সই করে নেবেন, নিলে যাতে
আপনারা দেখুন,
সোমা মণ্ডল,
সার্টিফিকেটটা পান, সেইটা করুন।
এই ডিস্ট্রিবিউশন চলছে,
সোমা মণ্ডল,
না না, কাগজগুলো লক্ষ্য রাখুন কিন্তু।
সোমা মণ্ডল কে? লিপিকা গিরি।
সুচিত্রা আসেনি নাকি?
সব মানুষ জমায়েত, প্রচুর মানুষের জমায়েত হয়েছে আজকের।
হ্যাঁ, সুচিত্রা মারা গেছে। আরে দাঁড়িয়ে তো মরিছে কই তো দাঁড়িয়ে হলো সে একদম।
হুম, ওটা ধরো, ভিডিওটা ভিডিও হচ্ছে, ঠিক আছে,
আচ্ছা।
ধরো পাশে আসবে। হ্যাঁ,
সোমা মণ্ডল,
নিন, ঠিক আছে।
সোমা মণ্ডল।
আসেনি
শর্ট ভিডিওগুলো করে। এবার এবার এই যে দেওয়া হচ্ছে শর্ট ভিডিও,
লিপিকা গিরি। আচ্ছা, সোমা মণ্ডলেরটা ওইখানে রাখো কি আমি
ট্রাস্টের পক্ষ থেকে আজকে ফাস্টফুড খাবার বিতরণী চলছে, আপনারা দেখুন।
তাদের তাদেরই কাছ থেকে শুনে নেওয়া হোক তাদের কেমন লাগছে।
তাদের কাছ থেকে শুনে নেওয়া হোক যে কেমন চলছে।
তনুশ্রী মণ্ডল,
সে দেখুন, আমাদের প্রচুর মানুষের জমায়েত। ওনাদের কাছ যে
কমলা মাঝি।
আজকের এই প্রোগ্রাম চলছে, কেমন লাগছে বলুন। হ্যাঁ বলুন। আচ্ছা, আপনি আপনারা বলুন।
এ তনুশ্রী,
হ্যাঁ, ভালো লাগছে আমাদের এই প্রোগ্রামটা।
ঠিক আছে।
এখানে তনুশ্রী এখন দেয়নি। এ তনুশ্রী।